চিচিঙ্গা রান্না করব। প্রথমে মাছটা ভেজে নেব। মাছ ভেজে উঠিয়ে নিয়েছি। পেঁয়াজ কুচি দিয়ে দেব, কাঁচামরিচ দিয়ে দেব। প্রথমে পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজ মরিচটি ভাজা হয়ে গেছে, এখন আদা রসুনের পেস্ট দিয়ে দেব, হলুদের গুঁড়া দিয়ে দেব, শুকনো মরিচের গুঁড়া দিয়ে দেব, লবণ দিয়ে দেব। মশলাটা ভেজে নেব। মশলাটা ভাজা হয়ে গেছে, এখন পানি দিয়ে মশলাটা কষিয়ে নেব। মশলাটি কষানো হয়ে গেছে, এখন আমি ভেজে রাখা মাছ দিয়ে দেব। এখন পানি দিয়ে দেব। চিচিঙ্গা দিয়ে দেব। ভেজে রাখা জিরার গুঁড়া দিয়ে দেব। আমার তরকারি রান্নাটা হয়ে গেছে। চিচিঙ্গা দিয়ে মাছের ঝোল পরিবেশন করে দেখালাম, খেতে অনেক মজা হবে। গরম ভাত দিয়ে খেতে অনেক মজা হবে।